আরে মুহের মধ্যে
আমার বেশি বইনি লাগতাছে রে একটু।
সবাই রে ফুহিনি লাগতাছে, এনে তোরে না খালি সবাই রে ফুহিনি লাগতাছে। মানে এনে কি হয়েছে জানোস, উপরে দিয়ে ফিটফাট, ভিতরে সদর। লিপস্টিক ঠিকই মারছি, ইন the dress আপের অবস্থা খুবই খারাপ। থাকা কি আর করা যাইব, যে স্টাইল লইতাছো শিওর অফার পাইবা দুই সাইডটা, সমস্যা নেই।
পাগল ছাগল।
আবার তো আমি এমনিতে পাইতেই আছি। আরে কইস না, আমি বান্ধবীর
আরে এনের পোলা মানুষের সাথে
তুমি তো নিজেই একটা ফুল, আবার একটা ফুল দিছো কেন? হ্যাঁ,
এই কি বলে,
এই এই কমেন্টটা আমার একজনে করছিল,
কে করবে আমাদের দুলাভাই ছাড়া?
দুলা ভাই তাই জানি না, কিন্তু একজনে করছিল, বলছিল তুমি তো ফুল, আর ফুল লাগে কেন?
তোমার জন্য তো
তিনটা ভাব লয়ে যাইতাছি, বুঝাবো এক কান্দ। আয় পিছে পিছে আয়, আমি কিন্তু তোর আর বড়, তুই বড় না, তুই বড় হইলেও বড় না, তোরা ভাই থাক। তোমরা এত সুন্দর কেমনে হইছ দেখি। ও তোমার রূপের রহস্য কি? তোমার রূপের রহস্য কি?
লাভলি বিবিতে
ও শোনা গো, তোমার রূপের রহস্য কি?
অ্যাডভার্টাইজ
সানস্ক্রিন।
ওরে বাবা ওরে বাবা, আমার রূপের রহস্য কি জানো?
কি ময়দা।
আটা।
এই বাইকটার মধ্যে তো সেটা উঠতে
হ্যাঁ তো দুই সাইডে লয়ে ঘুরে একটু আগে কারে দিয়েছে দেখছো, বেশি বাপ লইতে গেলে জুতা খুললা যায়। শীত তো না, কিন্তু খুললা তো।
আমার এলো।
কেমন লাগছে?
অনেক অনেক ভালো।
অনেক ভালো লাগছে, যদিও অনেক গরম কিন্তু ভালো লাগছে।
সবাই সব Hi guys, Hi guys,
দিলে পরে public page. Hello guys, এতক্ষণ যা করছি তা থাকবো, কিন্তু পরে আর করতাম না। যাও
না, ভিডিও করিস।
দেখিয়া দইরা যেতেছে রে ব্লগটা না।
বান বান সুলবান,
মোবাইলটা কতটি মোবাইল,
অবস্থা খারাপ, লাল হয়ে যেতাছি তো,
ওরা পারমিশন নিয়েছে।
সূর্যের তাপে আমরা লাল।
সিদ্ধ
এদিক দিয়ে এই জায়গায় কোনো সময় আইছি না।
আইসো না দেখেই তো লয়ে যাইতাছি, যাইতাছি তো, কিন্তু আওয়ার সময় যে কি পরিমাণ খারাপ লাগবো, নাও লাগতে
বাতাস থাকলে জায়গাটা
না, আসলে উপরে দিয়ে আসি কি করবো?
পারে।
হ্যাঁ, give me my phone.
এটা আসা লাগবে না, উপরে গেলে।
হ্যাঁ।
সূর্যটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ
সূর্যরে সুন্দর লাগলে চলবো, আমরাও তো লাগলো।
ও তোমারও সুন্দর লাগতেছে, আমি তোমার মানে কম প্রশংসা করছি না।
হ্যাঁ, সূর্যের সাথে
আবিরের লাইলে কি ফ্যানের ব্যবস্থা
খাওয়ান গেল স্কুলে বই আসলেই। আবার কও তোমার সেই বিখ্যাত ইংলিশ।
আনএক্সপ্রেস আনএক্সপ্রেস।
মা গো,
পড়িস না তোরা, পড়।
যদি কয় ঘুরতে যা তাইলে মানে না নাই, সবসময় আছি আমরা, আমরা সবসময় আছি।
প্রত্যেক দিন
যত অসুস্থতাই থাক ঘুরতে তো যাওয়া লাগবেই। ওরে বাবা রে, উমা,
বুঝতেছেন তো রাস্তা না।
এই
আমার ধরো কেউ।
মানে পর পর আমি দৌড়তাম, পরে আমার লেপড় না।
আর এটা তো বান্দা
একবার নদীর মধ্যে পড়ছিল। মোটর নাকি
পরে একদিন গেছে গিয়া তো কয় এটা তো আমরা স্বপ্নের বাড়ি
হুম,
এটা আবার কিরকম মোটর?
যাইতাম না।
হ্যাঁ, এটা আবার কেমন মতো কি?
এটা আবার কিরকম মোটর?
এরা বুট বুট।
আরে সুন্দর লাগতেছে
ওমা, এনে তো গাছ টাছ অনেক লাগানো। যাও পাখি বলো হাওয়া চলো চলো, অনেক সুন্দর।
একদিন পাহারা দেওয়া লাগবে। মহাজন বড় এরকম এই সাইডে আছে, এটি আর বেশি বেশি এই সাইডে এই সাইডে। আচ্ছা কাকা যাইতে
আইতুসি এই টাইমে তো আমার থয়ে যেতে সদ্দা খালি ডংটা
না, আপনি তো না বাড়িতে থাকে না তো না।
Tata, bye bye.
দেখতেছি।